Grammar tips YouTube channel. আজকে দেখো ভিডিও নিয়ে এসেছি অ্যাফার্মেটিভ নেগেটিভ, 12 নম্বর রুল পর্যন্ত আলোচনা হয়েছিল। এবার রুল নাম্বার 13, এবার 13 নম্বর রুল আমরা আলোচনা করব। তো টাইটেলটা কি দেওয়া আছে, সমস্ত আজকের ভিডিওতে আলোচনা হবে যে পদ্ধতিটা, যে কিভাবে আমরা নেগেটিভ করব অ্যাফার্মেটিভ বাক্য থেকে নেগেটিভ। দেখো, কোনো বাক্য যদি অ্যাফার্মেটিভ থাকে, যদি নট না থাকে, তাকে যদি আমরা নেগেটিভ করি, অনেক সময় দুইবার নেগেটিভ করতে হয়, যেটাকে বলা হয় ডবল নেগেটিভ। দেখো সূত্রটা হচ্ছে ডবল নেগেটিভ। একটা অ্যাফার্মেটিভ বাক্যকে যখন আমরা নেগেটিভ করব, দুইবার নেগেটিভ করেও কিন্তু করা যায়, ডবল নেগেটিভ। অনেক সূত্র আছে, কিন্তু এই সূত্রটা ডবল নেগেটিভ। দেখা যাক, I know him, আমি তাকে জানি বা চিনি। এই বাক্যটাকে যদি আমরা এরকম করি যে he is not unknown to me, এটা কি হচ্ছে না? এটা কি হচ্ছে না নেগেটিভ? এটাও নেগেটিভ হচ্ছে। কিভাবে হয়েছে? ভয়েস চেঞ্জের সূত্র অনুসারে হয়েছে। সে আমার কাছে অচেনা নয়, মানে আমি তাকে চিনি, এইভাবে তো হলো। কিন্তু ডবল নেগেটিভ মানে কি? ডবল নেগেটিভ মানে হচ্ছে সেটা যে দুইবার আমরা নেগেটিভ করব। যদি বাক্যটাকে এরকম করি যে it is not that I do not know him, এইভাবে তো হলো, কিন্তু ডবল নেগেটিভ, দুইবার নেগেটিভ করলাম। It is not that I do not know him, এটা নয় যে আমি তাকে চিনি না বা জানি না। দু নম্বর কি আছে? He tried all plans, সে সমস্ত প্ল্যান কিন্তু সে করেছে, সমস্ত প্ল্যানই সে চেষ্টা করেছে। বাক্যটাকে যদি ভয়েস চেঞ্জের মতনই করি যে all plans are not untried by him। দেখো আনট্রাইড এই বাক্যটা হয়তো বা গঠনগতভাবে হয়ে যাচ্ছে, মিনিংটাও খানিকটা আসছে, তবু আনট্রাইড শব্দটা কিন্তু কম ব্যবহার হয়। বাক্যটাকে আরেকটু সুন্দর লাগবে শুনতে যদি এমন করি, he left no plan untried. No তো একটা নেগেটিভ ওয়ার্ড, আবার এটাও কিন্তু নেগেটিভ ওয়ার্ড দেয়া করছে। He left no plan untried মানে কি, সে কোনো প্ল্যানই ছেড়ে দেয়নি, সব প্ল্যানই কিন্তু চেষ্টা করেছে।
3 নম্বর দেখো কি আছে, একই রকম ভাবে দুইয়ের মতন, we finished everything, আমরা সব কিছুই কি করেছিলাম? শেষ করেছিলাম। ভয়েস চেঞ্জের মতন করে যদি বলি, everything is not unfinished by us, কোনো কিছু অসম্পূর্ণ হয়নি আমাদের দ্বারা, তাও হবে। কিন্তু ডবল নেগেটিভ করে যদি আমরা নেগেটিভ করি এটাকে, তাহলে কি হবে? We left nothing unfinished, we left nothing unfinished, we left nothing unfinished. আমরা কোনো কিছুই কিন্তু ছেড়ে দিইনি, সবই আমরা শেষ করেছি। লাস্ট কি আছে দেখো, হি স you, সে তোমাকে দেখেছিল। এটাকে যদি ডবল নেগেটিভ করি তাহলে কি হবে? He did not fail to see you, সে তোমাকে দেখতে ব্যর্থ হয়নি বা এড়িয়ে যাওনি তুমি, সে কিন্তু দেখেছিল। He did not fail to see you. তাহলে একটু রিক্যাপ করে নিই। অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করলে অনেক সূত্রের মধ্যে ডবল নেগেটিভও একটা সূত্র, যেখানে অ্যাফার্মেটিভ বাক্যটাকে দুইবার নেগেটিভ করেও কিন্তু অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা যায়। টেস্ট পেপার বলো বা গ্রামার বইয়ে বলো, বিভিন্ন পরীক্ষায় বলো, মাধ্যমিক এক্সামে বলো, এইচএস এক্সামে বলো, এই এক্সাম্পলটা হুবহু চলে আসে কিন্তু। He tried all plans, এমনকি ক্লাস 9-এর টেক্সট বইয়ে এটা কিন্তু আছে, টেক্সট বইয়ের অ্যাক্টিভিটিতে এটা আছে। He tried all plans, he left no plan untried. We finished everything, we left nothing unfinished. I know him, it is not that I do not know him. লাস্টে কি করলাম? He saw you, he did not fail to see you. অর্থাৎ যদি মনে হয় যে বাক্যটার মধ্যে আরেকটা নতুন শব্দের প্রয়োজন আছে, নতুন নতুন শব্দও কিন্তু আনা যেতে পারে। তাহলে আশা করি ডবল নেগেটিভ টপিকটা ভালো বোঝা গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং এমন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।